বানাইতে চাইলাম red velvet cake, কিন্তু হয়ে গেল rose velvet cake. প্রথমে কেক কেমন হয়েছে কেকের চেহারাটা আপনাদেরকে দেখাই। সো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভেতরে খুবই স্মুথ, খুবই সফট হয়েছে। এখন বলি কেকটা বানাতে বানাতে কিভাবে রেড থেকে রোজ হয়ে গেল। তো প্রথমেই এখানে হচ্ছে যেই পাত্রের মধ্যে কেকটা বানাবো ওইটার মধ্যে তেল দিয়ে একটু ব্রাশ করে নিতেছি। আর এখন আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা খাতার সাদা পৃষ্ঠা। এটা হচ্ছে এই পাত্রটার মাপে আমি আগের থেকেই সাইজ করে কেটে নিয়েছিলাম। তারপর সুন্দর করে এখন আমি এটাকে সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পর এখন যেটা করতে হবে নেক্সট স্টেপে, এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি যেটার মধ্যে আমি ব্যাটার তৈরি করব। তারপর একটা চালনি নিয়ে নিয়েছি, তারপর এখানে ময়দা দিয়ে দিলাম। ময়দা কতটুকু পরিমাণ দিয়ে দিছি সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় এক বাটি পরিমাণ। তারপর দিয়ে দিছি কোকো পাউডার। কোকো পাউডারটা এখানে আমি ময়দা থেকে 3 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিছি। তারপর দিলাম স্বাদ মতো লবণ, baking powder, baking soda. Baking সোডাটা খুবই অল্প পরিমাণের দিয়ে দিলাম। চালনি দিয়ে চালা দেখাইতে গেলে ভিডিওটা আরও বেশি লং হয়ে যাবে, সেজন্য এখানে একটু স্কিপ করছি। তারপর যাই হোক সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি প্রায় এক বাটি পরিমাণ। এখানে চিনিটাও সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব প্রায় বেশির অর্ধেক বাটির পরিমাণের হচ্ছে তেল। এটা হচ্ছে আমরা যে সাদা তেল মানে সয়াবিন তেল দিয়ে রান্না করি ওই সয়াবিন তেলটা। তো যাই হোক এখানে ছোট্ট একটা মিস্টেক আছে। মিস্টেকটা হচ্ছে এই যে আমি যেটা দিয়ে হচ্ছে নাড়াচাড়া করতেছি এটার পরিবর্তে এখানে আমার চামচ নেওয়া উচিত ছিল। তো যাই হোক কি আর করার, এখন এখানে দুইটা ডিম দিয়ে দিলাম। দুইটা ডিমই হচ্ছে পারফেক্ট। আবারও একটু নেড়ে নিব, মানে এটা দিয়ে নাড়তে গেলে হয় কি ভেতরে একদম লাগে লাগে যাইতেছে, এটার ভেতর থেকে ছুটতেই চাইতেছিল না, এরকমের একটা অবস্থা। তারপর কি আর করার, এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু পানি লাগবে, অল্প একটু কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। কুসুম গরম পানিটাই এখানে দিয়ে দিতে হবে। এখন দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স। এখানে আসলে আমার ভ্যানিলা এসেন্সটাই দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দেখি যে আমার ভ্যানিলা এসেন্স শেষ। সো এখানে দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণের দিলাম। আর এখানে যে আমি কোকো পাউডার দিছি, মানে এই কেকের মধ্যে আসলে কোকো পাউডারটা দেওয়ার কথা ছিল না, মানে দেওয়ার কথা ছিল না বলতে খুবই অল্প পরিমাণের দেওয়ার কথা ছিল। আমার কেক বানানো আসলে ভালো হয়, কেকে আমি নতুন, সেই তুলনায় খুবই ভালো হয়। আর যারা আমার মতো নতুন আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারে আসবে। তারপর যাই হোক সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে খুবই স্মুথ করে এখানে আমরা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ওই যে প্রথমেই তেল ব্রাশ করে রাখছিলাম ওই পাত্রের মধ্যে এখন এই উপকরণগুলো দিয়ে দিলাম, মানে হচ্ছে কেকের ব্যাটারটা।
তারপর চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম করে নিয়েছিলাম, আর একটা স্ট্রেনার, মানে স্ট্রেনার বা কিছু একটা নাম হবে এটার। তারপর যাই হোক, যেই পাত্রের মধ্যে কেক বানাবো সেটা দিয়ে এখানে আমি প্রায় 1.5 ঘন্টার মতো হচ্ছে লো মিডিয়াম আঁচে কেকটা তৈরি করে নিয়েছি। এই যে হচ্ছে আমার কেক, এটা কিন্তু ভেতরে আমি চেক করছিলাম খুব ভালোভাবেই হয়েছে। তারপর এখানে সুগার সিরাপ বানিয়ে নিচ্ছি, একটু পানি আর চিনি দিয়ে হচ্ছে নাড়াচাড়া করলেই এটা সুগার সিরাপ হয়ে যাবে। এখন আমি তৈরি করব হুইপ ক্রিম দিয়ে ফোম। আর ঝামেলাটা হয়েছে মূলত এইখানে, আমি আসলে কয়েকদিন আগে বাসা চেঞ্জ করছি, সো ফ্রিজ বন্ধ ছিল, এগুলো ফ্রিজের বাইরে ছিল। আমি এত চেষ্টা করলাম ফোম বানানোর জন্য, বাট কোনোভাবেই ফোম তৈরি হচ্ছিল না। মানে হচ্ছে এটার ভেতরে যে একটা গ্যাস থাকে, ওই গ্যাসটা বের হয়ে গেছে, যার কারণে আমার এটা ফোমটা ভালোভাবে তৈরি হয়নি। আমি অনেকক্ষণ ট্রাই করলাম, বাট হলো না। তো যাই হোক, কি আর করার, অনেকটা সিরাপের মতো দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কি আর করার, এখন চলে আসি হচ্ছে মেইন কাজে। তো ওই যে একটু আগে সুগার সিরাপ বানিয়ে রাখছিলাম, মানে যেটার মধ্যে এখন কেকটা আমি ডেকোরেশন করব, লাস্ট স্টেপ এটা, সেটার মধ্যে হচ্ছে আমি সুগার সিরাপটা দিয়ে দিব, যেন কেকটা খুব ভালোভাবে বসে যায়। তো এখানেও মিস্টেক হয়েছে, আমি এভাবে হচ্ছে আগে সুগার সিরাপটা দেওয়ার কারণে একটু উপরের সাইডে হচ্ছে ভিজে গেছিলো। তো নিচে যে কাগজটা ছিল কাগজটা সরিয়ে নিছি, আর যেহেতু গ্যাসের চুলায় বানাইছি নিচে হালকা হালকা একটু মানে পোড়া লেগে যাইতেছিল। তো যাই হোক, কি আর করার, একটা চাকুর সাহায্যে হচ্ছে উপরের অংশটা আমি কেটে নিব। এটা দিয়ে কি করব সেটা একটু পরে দেখাচ্ছি। তারপর যেটা করতে হবে, এই উপরেরটা সাইড করে এখন আবারও মাঝখান থেকে এই কেকটাকে কেটে দুই ভাগ করে নিব। সো এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন কেকটা আসলে কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু বেশ দারুণ ছিল। কেকটাকে দুই ভাগে ভাগ করে নেওয়ার পর এই অংশটাকেও আমি সাইড করে রেখে দিব। তারপর হচ্ছে ওই যে সুগার সিরাপ বানিয়ে রাখছিলাম, এটার মাঝখানে আবারও হচ্ছে আমি সুগার সিরাপ দিয়ে দিব। আর আমার আজকের কেক বানানোতে কি কি মিস্টেক হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা নতুন আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর এইখানে দেখেন হুইপ ক্রিমটা ফোম হয় নাই, সেজন্য কি অবস্থা হয়েছে। সো যারা বেশি দিন হচ্ছে হুইপ ক্রিম ফ্রিজে রাখেন, আমি অনেক দিন ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন অবশ্যই। আজকের মিস্টেক হচ্ছে হুইপ ক্রিমটা খুব ভালোভাবে ফোম হয়নি, যেহেতু এটা ফ্রিজ থেকে নামানো ছিল, গ্যাস বের হয়ে গেছিলো।
আর যেই ফুড কালারটা আমি নিয়েছিলাম রেড রঙের, ওইটা হয়ে গেছে আসলে রোজ, মানে গোলাপি রঙের। সো এই দুইটা জিনিস যদি একটু ঠিকঠাক পারফেক্ট থাকতো তাহলে কেকটাও জাস্ট দেখতে ডেকোরেশনটা খুবই সুন্দর লাগতো। তো কি আর করার, আবারও উপরে হচ্ছে একটু হুইপ ক্রিমের যেই ফোম, মানে যদিও ফোম হয়নি, ওই ফোমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখি যে আসলে এইভাবে কেকটা ভালো দেখাচ্ছে না। তো কি আর করার, ওই রেড ফুড কালার যেটা নিয়েছিলাম এটা তো আসলে রেড না, এটা হয়ে গেছে রোজ। তো ওইটাই এখন বাকি ক্রিমের সাথে আমি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু পরে তিতা লাগবে। সো আমি অল্প পরিমাণেরই দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। দিয়ে খুব ভালোভাবে নেড়ে এটা তৈরি করে নিয়ে আবারও হচ্ছে কেকের উপরে দিয়ে যেটুকু সম্ভব ডেকোরেশন করে নিব। আসলে মূলত পারফেক্টভাবে কেক বানাতে গেলে অনেক কিছু শিখতে হয়, জানতে হয়, তারাই পারফেক্টভাবে কেক বানাতে পারে, মানে এটা আমার মনে হয় যারা বেকিং ক্লাস শিখে বা করে। তো আমরা তো হচ্ছে নর্মালি বাসায় জাস্ট এমনিতেই বানাই নিজেরা খাওয়ার জন্য, একটু এরকম মিস্টেক হতেই পারে। দেখেন আমার কেকের কী অবস্থা। তারপর যাই হোক, কেকটা আমি একটু পরিষ্কার করে নেব। আর এদিকে ওই যে ফার্স্টে উপর থেকে কেটে রাখছিলাম, একটা কাটারের সাহায্যে এখানে লাভ লাভ টাইপের হচ্ছে আমি কেটে একটা ডিজাইন করে নেব। আপনারা এখানে যে কোনো টাইপের কাটার নিতে পারেন। সো আমি আজকে হচ্ছে লাভ টাইপেরই নিচ্ছি, যেহেতু আপনাদের ভাইয়ার বার্থডে, তার বার্থডে উপলক্ষে আমি আজকের এই কেকটা বানিয়েছি, সেজন্য সব কিছুই ছিল এইখানে লাভ টাইপের ডিজাইন। তারপর যাই হোক, উপরে যেটুকু সম্ভব আমি আসলে ডেকোরেশন করে নিচ্ছি, যদিও সেরকম ভালো হয় নাই, সুন্দর হয় নাই দেখতে, কিন্তু কোনো ব্যাপার না, খেতে তো ভালো হয়েছিল। যাই হোক, ভিডিওটা আর লং করব না। ভিডিওর শুরুতেই আপনাদেরকে কেকটা কেটে দেখানো হয়েছিল। এটা ভেতরে খুবই সফট, খুবই স্মুথ হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে। কেউ যদি হচ্ছে বাসায় ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো এ পর্যন্তই। Tata, bye bye.